নমস্কার বন্ধুরা, Ladies Fashion এর পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি দেখুন আজকে জামার কলাট নিয়ে এসেছি, আর এই কলারটা আমি কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা কলারটার জন্য আমি জামার পিছন পাটের আমি 3.5 ইঞ্চি কাঁধ থেকে নিয়েছি আর ডিপ করেছি আপনার 1.5 ইঞ্চি। এবার এই কাঁধের দুই পার্ট আমি দুটো পার্ট আমি জুড়ে নেব। পিছনের পাটটা সোজা করে বসিয়েছি এবং সামনের পাটটা আপনার উল্টো করে নিয়ে, আর সামনের পাটে কিন্তু আমি এখানে দেখুন পটি জুড়ে সেলাইও করে নিয়েছি। তো বন্ধুরা আমি কাঁধ জুড়ে নিচ্ছি, আর জুড়ে নেওয়ার পরে আমি কিন্তু কলাটের মাপ নেব আর কলারটি তৈরি করব। তো আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমার কাঁধ জোড়া হয়ে গেছে। আর এখানে আমি একটি বকরুম নিয়েছি, এটা আছে 15.5 ইঞ্চি লম্বা আর চওড়া আছে 1.5 ইঞ্চি। আর এটাকে আপনি ইউ শেপে আমি কিন্তু দুই মাথা কেটে নেব, নিয়ে আমি কাপড় এর মাপের থেকে হাফ ইঞ্চি করে লম্বা বেশি কাপড় নিয়ে কিন্তু আমি এর সাথে কাপড়টা জুড়ে দেবো। কাপড়টা আমার ডবল ভাঁজ হবে বকরুমের থেকে, আর এটা উল্টো করে আমি কিন্তু বকরুমের সাথে কাপড়টা জুড়ে নেব। তো দেখুন দুই মাথা আমার কিন্তু ইউ কাট হয়ে গেছে। কাটার পরে আমি একটু সামান্য সাইডটা চওড়া আছে মনে হচ্ছে, তাই কেটে একই মাপের করে নিলাম। আর এই যে কাপড়টা আপনার দুই ভাঁজ করে নিচ্ছি, এটা পিছনে উল্টো পাটে কিন্তু আমি বকরুমটা রেখে সেলাই দিয়ে যাব। যেমনভাবে শেপ আছে বকরুমের, আমি তার উপর দিয়ে সেই শেপের উপর দিয়ে কিন্তু আমি সেলাইটা করে যাব। করার পরে কিন্তু আমি আবার এই বকরুমটা উল্টে ভেতরে ঢুকিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু এখানে এই কাপড়ের উল্টো পাটের উপরে বকরুমকে সাইড করে আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আর এটা করে নেওয়ার পরে কাপড়টা কিন্তু আমি উল্টে দেবো। বাড়তি বকরুমটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন আমি বকরুমটা উল্টিয়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, আর আমার ঢোকানো হয়ে গেছে। আর দেখুন কলাটের শেপটা সুন্দরই এসছে মোটামুটি। তো এবার আমি জামার সাথে যে লাগাবো বকরম দিয়ে আমি কিন্তু কলাটের যেখান মাপ নিয়ে কিন্তু আমি পেন্সিল দিয়ে দাগিয়ে নেব। পেন্সিল বা পেন দিয়ে আপনি দাগিয়ে নেবেন। কাঁধটাই এই কাঁধের থেকে কত অংশ ভেতরে নিচের দিকে নামবে সামনে, সেই অংশ থেকে আপনাকে দাগ দিয়ে নিতে হবে। এটা কিন্তু সামনের অংশের দিকেই দাগটা পড়ছে, মানে পিছনের পার্ট থেকে সামনে এতটা করে নিচে নামছে। তো বন্ধুরা এবার আমি এই মালটা দেখুন সামনের দিকে সেলাই করে নেব। আর জামার অংশটা আপনি খেয়াল করে দেখুন, এটা কিন্তু উল্টো পাটে আমি সেলাই করছি। আর প্রথমে আপনাকে এই কলাট লাগানোর সময় উল্টো পাটে সেলাই করতে হবে, আর তারপরে কিন্তু সোজা পাটে সেলাই করতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সেলাই করা হয়ে গেছে। আর এবার আমি কিন্তু এটা ভাঁজ করে আবার সামনের সোজা পাটে কিন্তু পিছনের অংশটা সেলাই করব। মালটাকে আমি কেটে নিয়ে আবার কিন্তু মালটা আমি সোজা পাটটা নিয়ে এসেছি, আর কোনাগুলো আমি ভালো করে শেপ দিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে ডবল সেলাই দেবো। প্রথমে একটা সেলাই দেবো, তারপরে আরেকটা ডবল সেলাই দেবো। তো বন্ধুরা দেখুন, এই জামার কলাট লাগাতে খুব একটা কঠিন নয়, তবে আপনি যদি একবার ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে কিন্তু আপনি একবারেই শিখে যাবেন, আর এতে কিন্তু আপনার কোনো রকম অসুবিধা হবে না। তো দেখুন আমার কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার আমি কলাটের মাথা দিয়ে একটা চাপ সেলাই দিয়ে যাব, আর সেলাই সাইডে যে সেলাই দিয়েছি মিডিলে তার দিয়ে আরেকটা সেলাই কিন্তু আমি দিয়ে যাব। তো বন্ধুরা দেখুন, আমার ভিডিও কিন্তু আজ মোটামুটি এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।